একটি উপন্যাসকে বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত নিজে থেকে পড়ার আসলে কোনো বিকল্প নেই। তারপরও আজকে লালসালু উপন্যাসের কাহিনী সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করব, যদি তোমাদের কোনো উপকারে আসে। আর চরিত্রগুলো সম্পর্কেও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, যাতে সৃজনশীল অংশটা উত্তর করা যায়। যে কোনো চরিত্র থেকেই যদি প্রশ্ন আসে অথবা কাহিনীর বিশেষ কিছু সামাজিক বাস্তবতা থেকে প্রশ্ন আসতে পারে, সেগুলো মনে হয় অ্যান্সার করা যাবে। উপন্যাসটির প্লট রচিত হয়েছে মহব্বতনগর নামের এক গ্রামকে কেন্দ্র করে। যেই গ্রামের অবস্থাটা একটু তোমাদের বুঝে নিতে হবে, এখনকার কোনো গ্রাম দিয়ে কিন্তু এটা বোঝা যাবে না। এখন এমন কোনো তথ্য নেই যেটা শহরে জানা যায় কিন্তু গ্রামে জানা যায় না, কারণ এখন আমাদের হাতে আছে ইন্টারনেট। কিন্তু তোমাদের চিন্তা করতে হবে 1948 সালের একটা গ্রামের কথা, এবং এই গ্রামটা বাংলাদেশে আরও অনেকগুলো গ্রামেরই কিন্তু প্রতিনিধি, অর্থাৎ অনেক গ্রামেরই একই রকম ছবি ছিল। সেই ছবিটা কীরকম? অন্ধকার কুসংস্কারাচ্ছন্ন। এই অন্ধকার মানে আলো নেই সেটা না, শিক্ষার আলো নেই, এবং ধর্মীয় যে একটা গোঁড়ামি ছিল, ধর্মের বিশ্বাসটা আলাদা, কিন্তু সেই ধর্মকে কেন্দ্র করে অতিরিক্ত গোঁড়ামি ছিল ওই গ্রামে এবং আরও অনেক গ্রামে। আর এই গোঁড়ামিটা এত বেশি ছিল যেখানে একটা কথা আছে, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। অর্থাৎ গ্রামের মানুষ শস্য উৎপাদনের দিকে যতটা না মনোযোগ দিত, তার চেয়ে বেশি মনোযোগ দিত ধর্ম পালনের দিকে, বিশেষ করে যে অতিরিক্ত কিছু আচার আছে ধর্মের সেগুলো পালনের দিকে। যেমন মাজার ব্যবস্থা একটা বিষয় আছে এই উপন্যাসে, আমরা দেখব। মূলত এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু উপন্যাসের প্লটটা রচিত। এবং এই গ্রামে একসময় উপস্থিত হয় মজিদ নামে এক লোক। এই মজিদই হচ্ছে এই উপন্যাসের নায়ক। ঠিক নায়ক বলা যাবে না, কারণ সে কিন্তু আসলে নায়কের যে সৎ গুণগুলো থাকে সেরকম না। মজিদ এই উপন্যাসের প্রধান চরিত্র, কিন্তু কোনো পজিটিভ চরিত্র না। অনেক রকম নেতিবাচক বিষয় আছে তার চরিত্রকে কেন্দ্র করে। এবং মজিদের চরিত্র আর এই মহব্বতনগর গ্রামের যে চরিত্র, এই দুইটা বিষয়ই আসলে এই লালসালু উপন্যাসের মূল বিষয়। মহব্বতনগর গ্রামে মজিদের যেভাবে প্রবেশ ঘটে, এই দৃশ্যটা একটু গুরুত্বপূর্ণ এই অর্থে যে এখানে যেমন মজিদের চরিত্রেরও কিছু বৈশিষ্ট্য পাওয়া যাবে, সেরকম গ্রামের মানুষগুলো আসলে কেমন সেটাও বোঝা যাবে। এখানে একটা দৃশ্যের বর্ণনা আছে যে তাহের এবং কাদের দুজনে দেখে যে একটা উঁচু জায়গায় মজিদ নামাজ পড়ছে। মানে তখন তো তারা তাকে চিনতো না যে এই লোককে। হঠাৎ করে দেখে এক লোক এখানে নামাজ পড়ছে এবং মুহূর্তের পর মুহূর্ত কাটে, লোকটির কোনো চেতনা নেই। এবং লেখক এখানে ব্যাখ্যা করেছেন যে প্রবেশটা নাটকীয় হয়েছে সন্দেহ নেই, কিন্তু গ্রামের লোকেরা নাটকেরই পক্ষপাতী, অর্থাৎ সরাসরি যে ওই গ্রামে ঢুকবে তার চেয়ে তারা তাকে বেশি পছন্দ করবে যে ওই বিলটার বড় অশ্বত্থ গাছ থেকে নেমে আসবে, অর্থাৎ বেশ নাটকীয়ভাবে যে প্রবেশ করবে বা এমন কোনো কাজ করবে যে আশ্চর্য হয়ে যাচ্ছে সবাই, তাকে তারা বেশি পছন্দ করবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে গ্রামের মানুষরা কোনো যৌক্তিক চিন্তা করে না, একটু অন্যরকম জিনিস যেটা একটু অলৌকিক সেরকম হলেই তাদের বেশি ভালো লাগে। এখন এই মজিদ প্রথমেই যে কাজটা শুরু করলো গ্রামে ঢুকে, যে একটা ছোট বিষয়কে কেন্দ্র করে হঠাৎ হইচই শুরু করে দিল যে আপনারা জাহেল, বেএলেম, অর্থাৎ অশিক্ষিত, বর্বর, কিছুই জানেন না। কেন সে এরকম হইচই করছে? কারণ মোদাচ্ছের পীরের মাজার তারা এমনভাবে অবহেলায় ফেলে রেখেছে। এখন এই মোদাচ্ছের পীরটা যে কে সেটা কেউ জানে না, তারা শুধু দেখেছে যে জঙ্গলে একটা উঁচু জায়গা আছে, সেটা আদৌ কারো কবর কিনা সেটাও ঠিক নিশ্চিত হওয়া যাচ্ছে না, তবে মোটামুটি বোঝা যায় যে কারো একটা কবর হতে পারে। এখন এই কবরটা যে কার সেটা তো তারা কেউ জানে না। এখন হঠাৎ করে এই মজিদ এসে বলছে এটা মোদাচ্ছের পীরের মাজার এবং এই মাজারকে এভাবে ফেলে রাখা যাবে না। এবং সে আরও ব্যাখ্যা করে যে সে স্বপ্নে আদিষ্ট হয়েছে, অর্থাৎ তাকে এই মোদাচ্ছের পীর স্বপ্নে দেখিয়েছে যে তাকে এই গ্রামে যেতে হবে, এই গ্রামে তার কবর আছে, সেটা সুন্দর করে বাধাই করতে হবে এবং গ্রামের মানুষকে আলোকিত করতে হবে, ধর্মের আলোয় আলোকিত করতে হবে। মজিদ তাদের বোঝাতে চায় যে তাকে এই বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে অলৌকিক উপায়ে, এই মোদাচ্ছের পীর তাকে এরকম আদেশ করেছে স্বপ্নে। এবং যাই হোক, গ্রামের মানুষ যেহেতু এইরকম গল্পগুজবই পছন্দ করে, তারা খুব দ্রুত জঙ্গল সাফ করতে থাকে এবং ওই যে কবরের মতো জায়গাটা সেটা সুন্দর করে বাধাই করে, লাল কাপড় দিয়ে ঢেকে দেয়। এই যে lalsalu, শালু অর্থ কাপড়, এবং এখান থেকেই উপন্যাসটির নামকরণ করা হয়েছে lalsalu. তো শুধু মাজারটাই কিন্তু গড়ে ওঠে না, সাথে সাথে মজিদেরও ওই গ্রামে বসতি শুরু হয়ে যায় এবং এই মাজারের উন্নতি আর মজিদের জীবনের উন্নতি একসাথে সমান্তরালে চলতে থাকে। এখানে দেখতে পাচ্ছ যে ক্রমে মজিদের ঘর বাড়ি উঠল, আস্তে আস্তে বাহির ঘর, অন্দর ঘর, গোয়াল ঘর, সব ঘরই তার হতে থাকে এবং জমিও হতে থাকে। এবং আরেকটা জিনিস আছে যে সে যদিও নিজে চাষবাস করে না, কিন্তু তার ধানের কোনো অভাব নেই, তার প্রচুর ফসল আসে, কারণ সে বিশেষ আল্লাহওয়ালা মানুষ। তাকে মানুষ ওইভাবে দেখা শুরু করেছে যে মোদাচ্ছের পীর তাকে পাঠিয়েছে, কাজেই তাকে তো অতটাই সম্মান করতে হবে। সেরকম পীরের আসনে বসিয়ে তাকে তারা ওইভাবে সম্মান দেওয়া শুরু করলো এবং শুধু সম্মান না, সম্মানের সাথে প্রচুর টাকা পয়সাও তার হতে শুরু করলো। একসময় এই মজিদ বিয়েও করে রহিমা নামে এক মেয়ে, যে আগে বিধবা ছিল, তাকে মজিদ দেখে পছন্দ করে এবং তাকে বিয়ে করে। এবং এই রহিমা বেশ সহজ সরল একজন মানুষ। রহিমার চরিত্রটা কিন্তু লালসালু উপন্যাসের যে সৃজনশীল প্রশ্ন আসে সেখানে খুব গুরুত্বপূর্ণ। অনেকবারই রহিমার চরিত্রের বিভিন্ন দিক থেকে প্রশ্ন আসে। তো এই যে সহজ সরল এই মানুষটা, যার ভিতরে দুইটা জিনিস কাজ করে, এক হচ্ছে আল্লাহর প্রতি ভয় আর একটা নিজের স্বামীর প্রতি ভয়। অর্থাৎ সে তো স্বামীকে মনে করে দেবতার সমান, কারণ সে হাজার হলেও পীর, এবং শুধু সম্মানই না, তাকে প্রচণ্ড ভয়ও করে। এবং এই যে রহিমা তাকে ভয় পাচ্ছে, এই জিনিসটা আবার মজিদ বেশ উপভোগ করে। সে চায় যে স্ত্রী রহিমা তাকে অতটাই ভয় পাবে, এবং রহিমা প্রচণ্ড কাজ করতে পছন্দ করে। তার জীবনে এই যে স্বামীর প্রতি ভয়, আল্লাহর প্রতি ভয় আর কাজকর্ম ছাড়া আর কোনো কিছু নেই। সে কোনো দিকে যায় না, কোনো কিছু চিন্তাও করে না, সারা দিন সে কাজ করতে পারে। এবং এইখানে একটা কথা আছে যে গ্রামের লোকেরা রহিমারই অন্য সংস্করণ, অর্থাৎ রহিমা ওই গ্রামের লোকদেরই প্রতিনিধি। গ্রামের অন্য মানুষরাও এতটা পরিশ্রম করতে পারে, তারা যে মাঠে ফসল ফলায় তারা এতটাই পরিশ্রম করে যে প্রচুর ফসল ফলতো ওই সময়, এবং জমিও ছিল বেশ উর্বর। কাজেই এই যে ফসল নিয়ে, জমি নিয়ে তাদের কোনো দুঃখ বোধ ছিল না, তারা বেশ আনন্দ করত, উৎসব করত। বিশেষ করে যখন ফসল পাকে এবং তারা পাকা ফসল ঘরে তোলে, তারা অনেক উৎসব করত। এই জিনিসগুলো আবার মজিদ পছন্দ করত না। মজিদ চাইতো সে সবার মনে প্রভাব বিস্তার করবে, গ্রামে ফসল হচ্ছে কি না হচ্ছে, খেতে পাচ্ছে কি না পাচ্ছে কেউ, সেই বিষয়ে কেউ যেন গুরুত্ব না দেয়। সে সবাইকে বোঝাতে চেষ্টা করে যে খোদাই রিজিক দেনেওয়ালা, অর্থাৎ তোমাদের এত চাষবাস করতে হবে না, এত পরিশ্রম করতে হবে না, খোদাই মুখ দিয়েছেন, খোদাই আহার দিবেন, অর্থাৎ খাবার এমনি এমনি তোমাদের কাছে চলে আসবে, এত কষ্ট করার দরকার নেই। আসলে মজিদ চায় যে তারা শুধু এই মাজারকে কেন্দ্র করেই তাদের জীবিকা নির্বাহ করুক। এই পর্যায়ে উপন্যাসের একটা গুরুত্বপূর্ণ চরিত্র সম্পর্কে জানিয়ে রাখি, যে হচ্ছে খালেক ব্যাপারী। এই খালেক ব্যাপারী গ্রামের একজন মাতবর এবং এই মজিদ এই খালেক ব্যাপারীর সাথে ওঠা বসা করে, আর খালেক ব্যাপারীও চায়। বিষয়টাতে কিন্তু দুজনেরই লাভ হচ্ছে। মজিদও চায় যে গ্রামের একজন প্রভাবশালী মানুষ তার পাশে থাকবে, কারণ যে কোনো সিদ্ধান্ত নিতে হলে গ্রামের মাতবর শ্রেণীর একজনকে প্রয়োজন হয়। আবার খালেক ব্যাপারীও বিষয়টা খুব সম্মানের মনে করে যে মজিদের মতো একজন বিশেষ পীর তার সাথে ঘুরছে, তার সাথে ওঠা বসা করছে। কাজেই এই দুইজনই দুইজনের জন্য প্রয়োজনীয় হয়ে ওঠে। এবং এই খালেক ব্যাপারী কিন্তু মোটামুটি সৎ মানুষ, যদিও আল্লাহর প্রতি তার ভয় আছে, যে ভয়টা পরে পরিবর্তিত হয়ে মাজারের প্রতি ভয়ে রূপান্তরিত হয়। শুধু একটা বিষয়ই আছে যে ক্ষমতার প্রতি তার কিন্তু বেশ আকাঙ্ক্ষা ছিল, এবং মজিদের সঙ্গটা সে এই কারণেই মূলত উপভোগ করত যে নিজেকে আরও সে ক্ষমতাবান মনে করত। উপন্যাসের যে পরবর্তী কিছু কাহিনী আছে, সেই কাহিনীগুলোতে এই খালেক ব্যাপারীর একটা ভূমিকা আছে, কাজে খালেক ব্যাপারী সম্পর্কে একটু সবাইকে জেনে রাখতে হবে। তো এরপরে কিছু উপকাহিনীতে চলে যাব। এই কাহিনীগুলো উপন্যাসের জন্য গুরুত্বপূর্ণ এবং মজিদের চরিত্রটা খুব ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য এরকম কিছু কাহিনীর বর্ণনা করেছেন লেখক। যেমন ওই যে শুরুতে তাহের কাদেরের কথা বলেছিলাম, মনে আছে, যারা মজিদকে গ্রামে প্রবেশ করার সময় প্রথম দেখেছিল।
এই তাহের কাদেরের এক বোন আছে যাকে বলা হয় হাসুনির মা। এই হাসুনির মাকে কেন্দ্র করে উপন্যাসে একটা কাহিনী আছে যে একদিন হাসুনির মা এসে খুব কান্নাকাটি করে এবং সে ইনিয়ে বিনিয়ে রহিমাকে বলে যে আমার আর্জি ওনারে কইবেন আমার যেন মওত হয়। কেন এই কথা বলছে? কারণ এই হাসুনির মায়ের মতে তার যে বৃদ্ধ বাবা মা আছে তারা প্রচুর ঝগড়াঝাটি করে, মারামারি করে, এই জিনিসগুলো আর তার সহ্য হয় না। যদিও দুজন ভীষণ বৃদ্ধ, তারপরও এখানে যে বর্ণনা আছে সেটা দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ ঝগড়াঝাটি তারা করতে পারে। তো হাসুনির মা নালিশ করার পরে মজিদ তার বাবাকে, অর্থাৎ হাসুনির মায়ের যে বাবা, সেই বৃদ্ধ লোককে ডেকে একটু শাসানোর চেষ্টা করে যে কেন এ ধরনের আজে বাজে কথা বলো। তো খুবই স্বাভাবিক ওই বৃদ্ধ লোকের একটু আত্মসম্মান বোধে লাগে যে মেয়ে এসে তাদের পারিবারিক যে কোলাহল সেই কথাগুলো এভাবে মজিদকে বলতে পারে। সে ভীষণ রেগে যায় এবং বাড়ি গিয়ে হাসুনির মাকে ভীষণ মারে। তো হাসুনির মা তো আবারও সেই কান্নাকাটি করতে করতে মজিদকে এসে ইনিয়ে বিনিয়ে নানান রকম কথা বলতে থাকে। এইবার তো মজিদ ভীষণ ক্ষেপে গেল যে সে যে একটা ক্ষমতা চাপানোর চেষ্টা করছে সবার উপরে, সেইখানে যেন ওই বৃদ্ধ লোকটা তাকে অপমান করেছে। অপমানিত বোধ করে সে একটা জমায়েত তৈরি করলো, অর্থাৎ বিচার ব্যবস্থা যেটা বলে গ্রামীণ যে বিচার সালিশ হয় সেরকম একটা জমায়েত করে ওই বৃদ্ধ লোককে ডেকে নিয়ে আসা হলো। সেখানে প্রথমে তাকে প্রশ্ন করা হলো কেন তার মেয়েকে মেরেছে। তো বৃদ্ধ এতটা নরম সরম মানুষ ছিল না, তার আত্মসম্মান বোধ যেহেতু আগেই প্রকাশ পেয়েছে, তার ব্যক্তিত্বও ছিল, বৃদ্ধ হলেও সে বেশ শক্ত ছিল এবং সে বলে যে আমার মেয়েকে আমি মেরেছি তাতে কার কি। তো এই জিনিসগুলো তো খালেক ব্যাপারী এবং মজিদকে আরও বেশি অপমানিত করে। তারা খুব ক্ষেপে যায় এবং এই বৃদ্ধকে নানানভাবে অপমান করার চেষ্টা করে এবং এমন কথাও তারা বলে যে ওই যে রাগারাগি করে সে আর তার বউ যে কথাগুলো বলে সেগুলোই সত্যি, অর্থাৎ তার বউয়ের হয়তো চরিত্র খারাপ ছিল অথবা তার কোনো চারিত্রিক দুর্বলতা ছিল, এই সব কিছু আসলে সত্যি এবং নানানভাবে তাকে ছোট করে। তো এই জিনিসগুলো ওই বৃদ্ধ লোক আর মেনে নিতে পারে না এবং একসময় সে ঘরবাড়ি ছেড়ে নিরুদ্দেশ হয়ে যায়, তাকে আর কখনোই পাওয়া যায় না। তো এই ঘটনায় কিন্তু মজিদের যে নিষ্ঠুরতা কতটা প্রখর হতে পারে সেটা বোঝা যায়, যে সে তার প্রভাব বিস্তার করার জন্য, তার যে ক্ষমতা সেটা প্রকাশ করানোর জন্য কতটা নিষ্ঠুর হতে পারে। শুধু তাই না, তার এই ভুলের জন্য, যেটাকে সে ভুল বলে স্বীকারও করে না, এই ভুলের জন্য যে একজন মানুষ একেবারে হারিয়ে গেল একটা গ্রাম থেকে, সেটা নিয়েও তার মধ্যে কোনো অনুশোচনা বোধ দেখা যায় না। তো যাই হোক, এই ঘটনার পর থেকে হাসুনির মা একটু ঘন ঘন মজিদের বাড়িতে আসতে থাকে এবং এই প্রসঙ্গে মজিদের যে চারিত্রিক দুর্বলতা ছিল সেটাও কিন্তু প্রকাশ পায়, যে নারীদের প্রতি ছিল তার বিশেষ ধরনের দুর্বলতা। সেটা প্রকাশ করতেই লেখক হাসুনির মায়ের প্রসঙ্গ এনেছেন এবং পরে আরও বিভিন্ন প্রসঙ্গে মজিদের চরিত্রের এই বৈশিষ্ট্যটা কিন্তু বোঝা যায়। কাজেই মজিদের চরিত্র সম্পর্কে যখন তোমরা লিখবে এটি কিন্তু অবশ্যই উল্লেখ করা উচিত। এরপরে মজিদ একটা ঘটনায় খুব সংকটে পড়ে যায়। সেটা হচ্ছে ওই মহব্বতনগর গ্রাম থেকে 3 গ্রাম পরে আরও একটা গ্রাম যার নাম হচ্ছে আওয়ালপুর, সেই আওয়ালপুরে একটা নতুন পীর আসে এবং এই পীর সম্পর্কে নানান রকম গুজব প্রচলিত ছিল। মানুষ বিশ্বাস করে যে এই পীর মৃত মানুষকে জীবিত করতে পারে, সূর্যকে হাতে ধরে রাখতে পারে, শূন্যে উঠে যেতে পারে, এরকম অনেক উদ্ভট উদ্ভট কথা মানুষ বিশ্বাস করে। তো এই পীর যখন আসলো, এই গ্রামের সবার মধ্যে একটু আলোড়ন তৈরি হয় যে এরকম একটা মানুষ এসেছে, কারো কোনো সমস্যা থাকলে তারা পানি পড়া আনতে যায়, পীরের ফু নিয়ে আসতে চায়। তো এইরকম একটা অবস্থায় মজিদ কিন্তু ভীষণ বিব্রত হয় এবং সে অস্তিত্বের সংকট অনুভব করে। কারণ মজিদ তো বোঝে যে ওই পীর হয়তো মজিদের মতোই আরেকটা ভণ্ড মানুষ, কারণ এই রকম অলৌকিক ক্ষমতা বলতে যে আসলে কিছু নেই সেটা তো মজিদ নিজেও বোঝে, তাকেও তো আসলে গ্রামের মানুষ ওরকমটাই মনে করে। তো যাই হোক, এই পীর যখন আসলো মজিদ ভাবলো যে এখন তো তার ক্ষমতা একটু দুর্বল হয়ে পড়বে, কারণ যেহেতু গ্রামের মানুষ ওই আওয়ালপুরের পীরের ক্ষমতা বেশি বলে বিশ্বাস করতে শুরু করেছে। তো এই কারণে মজিদ বেশ চিন্তায় পড়ে যায় এবং চিন্তা করতে থাকে সে যে কি করা যায়, এটা একটা সমাধান করতে হবে। তো যাই হোক, বিশাল কাহিনী সংক্ষেপে বলতে গেলে যেটা বলা যায় যে মজিদ ওই পীরের ওখানে গিয়ে পীর নামাজ পড়তে দেরি করেছে বা নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এরকম একটা গুজব তৈরি করে ঝামেলা সৃষ্টি করে এবং গ্রামের মানুষকে বলতে থাকে যে এই পীর আসলে সবাইকে বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সে আসলে শয়তানেরই অন্য একটা রূপ, সে এই গ্রামে এসেছে মানুষকে বিপথে নিয়ে যেতে। তো গ্রামের মানুষ তো মজিদের কথা আগে থেকেই বিশ্বাস করে। তো এই ঘটনার পরে যেটা হলো, গ্রামের কিছু অতি উৎসাহী বখাটে ছেলে আছে যারা আবারও ওই আওয়ালপুরে গেল ঝামেলা করার জন্য এবং ফলাফল যেটা হলো তারা উল্টা মার খেয়ে হাসপাতালে ভর্তি হলো। তো এই সব কিছু মিলে মজিদ একটু বিপন্ন বোধ করে যে তার ক্ষমতাটা আসলে একটু নড়বড়ে হয়ে যাচ্ছে কিনা। এই যে মজিদের উত্থান পতনের একটা অংশ কিন্তু এখানে দেখানো হচ্ছে। এই অংশে মজিদের চরিত্রের আরও একটা বিষয় খুব ভালো করে বোঝা যায়, সেটা হচ্ছে সে প্রচণ্ড মিথ্যা কথা বলতো, প্রয়োজনে অপ্রয়োজনে নানান রকম মিথ্যা কথা সে বলতো নিজের ক্ষমতা জাহির করার জন্য। তো এই যে আওয়ালপুর গ্রামের সাথে মহব্বতনগর গ্রামের বেশ ঝামেলা তৈরি হলো, এই জিনিসটাতে একজন খুব সমস্যায় পড়ে যায়। সে হচ্ছে ওই যে খালেক ব্যাপারী আছে, তার প্রথম স্ত্রী, তার নাম হচ্ছে আমেনা, যে নিঃসন্তান ছিল এবং খালেক ব্যাপারী আরও একটা স্ত্রী ছিল তানু বিবি, তার আবার অনেক সন্তান ছিল। তো তার একটা বিশ্বাস ছিল ওই যে আওয়ালপুরের পীর, তার ফু দেওয়া পানি খেলে হয়তো বা কোনো একটা সমাধান হবে, হয়তো সে সন্তান সম্ভবা হবে। তো এই বিশ্বাস বোধ থেকে সে কষ্ট পায় যে তার কি আর ওই পানি পড়া খাওয়ার সৌভাগ্য হবে না। তো যাই হোক, সে একসময় খালেক ব্যাপারীকে ওই বিষয়টা তাকে বুঝিয়ে বলে যে আউলপুরের পীর তার পানি পড়া তার লাগবে। এখন খালেক ব্যাপারী তো আবার মজিদের বিশ্বস্ত লোক, তো সে তো আর এত সহজে এটা মেনে নিতে পারে না। তারপরও স্ত্রীর অনুরোধ বলে কথা, সে রাজি হয়, কিন্তু সে নিজে তো যেতে পারে না, কারণ গেলে তো মার খাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া মজিদ জানলেও এটা ভালোভাবে নিবে না। সে তার যে আরেক স্ত্রী আছে তানু বিবি, তার এক ভাই আছে ধলা মিয়া, সেই ধলা মিয়াকে সে অনুরোধ করে যে ওই আওয়ালপুর গিয়ে তার প্রথম স্ত্রী আমেনা তার জন্য পানি পড়া নিয়ে আসতে। তো এই ধলা মিয়া যেটা করে, সে আবার ভয় পায় যে আবার গেলে মার খাওয়ার সম্ভাবনা আছে, আবার রাতের বেলা যেতে বলেছে, তার ভূতের ভয়ও আছে। তো এই ভয়ে সে আর যেতে পারে না। সে গিয়ে মজিদকে বলে যে আপনি পানি পড়া দেন। তো মজিদের তো আসলে পানি পড়া দেওয়ার এত দরকার নেই, তার যেটা জানা দরকার সেটা জানা হয়ে গেছে। এবং বিষয়টা নিয়ে সে ভয়াবহ ক্ষেপে যায় যে খালেক ব্যাপারী কিভাবে এইটা অনুমতি দিতে পারলো। এবং তার সবচেয়ে রাগ হতে থাকে ওই আমেনার উপরে, যে মজিদকে ছোট মনে করে আওয়ালপুরের পীরের কাছে তাকে পাঠাচ্ছে পানি পড়ার জন্য, এবং তার ক্ষমতাকে যে সে অবহেলা করেছে এই জন্য সে ভীষণ ক্ষেপে যায়। এবং আমরা কিন্তু আগেই দেখেছি সে যখন তার ক্ষমতার প্রভাবটা ভালোভাবে খাটাতে পারে না তখন কিন্তু সে ভীষণ ক্ষেপে গিয়ে অনেক নিষ্ঠুর আচরণ করতে পারে। তো যাই হোক, সে চিন্তা করলো কিভাবে আমেনাকে শাস্তি দেওয়া যায়। সে খালেক ব্যাপারীকে ডাকলো এবং দুই একটা কথার পর তাকে বোঝানোর চেষ্টা করলো যে আমেনা যে এরকম পানি পড়া খেতে যাচ্ছে এটা সে দৈবিক উপায়ে জেনে গেছে। খালেক ব্যাপারী একটু লজ্জিত হয়, কিন্তু তারপরও তো কিছু করার নেই, যে যা হওয়ার তো হয়ে গেছে, এখন তো সমাধান করতে হবে। তো সে মজিদের কাছে পরামর্শ চায় কি করা যায়। তখন মজিদ তাকে ইনিয়ে বিনিয়ে ভূগোল বোঝায় যে এরকম কারো পেটে 7 প্যাচ থাকে, কারো পেটে 14 প্যাচ থাকে, তো আমেনার পেটে কয় প্যাচ, যে কারণে তার বাচ্চা হচ্ছে না, এটা বুঝতে হবে কোনো একটা উপায়ে। এবং সেই উপায়টাও তাকে বলে, রোজা রাখতে হবে, ইফতার না করে মাজারে আসতে হবে, এরকম 14 বার ঘুরতে হবে, নানান রকম ফালতু কাজের কথা খালেক ব্যাপারীকে বলে। এবং খালেক ব্যাপারীও মোটামুটি কনভিন্সড হয় যে এইগুলো করতে হবে। তো যথারীতি বিশাল আয়োজনের পর আমেনাকে ওইভাবে নিয়ে আসা হলো। মজিদ যেভাবে যেভাবে বলেছিল সবই মানা হয়েছে। সারাদিন সে রোজা রেখেছে, তাকে ইফতার করারও সুযোগ দেওয়া হয়নি এবং ওই অবস্থায় মাজারের চারপাশে তাকে ঘুরতে বলা হয়। তো এভাবে কয়েকবার ঘোরার পরেই সে অসুস্থ বোধ করে আমেনা এবং মাথা ঘুরে পড়ে যায়। তো এই যে মাথা ঘুরে পড়ে গেল কেন, এইটাকে কেন্দ্র করে মজিদ এটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে যে সে যেহেতু মাজারের চারপাশে ঘুরতে পারেনি, নিশ্চয়ই তার চরিত্র খারাপ, সে খুব খারাপ ধরনের মেয়ে মানুষ এবং এই কারণেই আসলে তার এত সমস্যা হচ্ছে।
এবং খালেক ব্যাপারীকে সে পরামর্শ দেয় যে আমেনার সাথে আর ঘর না করার, আমেনাকে তালাক দেওয়ার। এখন খালেক ব্যাপারী যদিও এ ব্যাপারে নিশ্চিন্ত যে সে কখনোই দেখেনি যে কোনো একটা ঘটনা ঘটেছে যাতে সে বিশ্বাস করবে আমেনার চরিত্র খারাপ, কিন্তু তারপরও মজিদ বলেছে এটা তো মিথ্যা হতেই পারে না। সে একটু কষ্ট পেলেও শেষ পর্যন্ত আমেনাকে তালাক দেয়। এবং মজিদের চরিত্রটা যে কতটা নিচু হীন হতে পারে এই ঘটনায় কিন্তু একেবারে প্রকাশ হয়ে গেল। উপন্যাসে আক্কাস আলী নামে ছোট একটা চরিত্র আছে, যেটা এই যে এত সব অশিক্ষিত মানুষের মধ্যে একমাত্র পজিটিভ চরিত্র, যে ভালো কিছু করতে চায়, যে বাইরে থেকে পড়াশোনা করে এসেছে, মোটামুটি পড়ালেখা জানে এবং সে চায় ওই গ্রামে একটা স্কুল প্রতিষ্ঠা করবে। অর্থাৎ গ্রামে কিন্তু এতদিন ধরে কোনো স্কুল ছিল না, মানুষ লেখাপড়া শিখতো না। আক্কাস আলী প্রথম গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু মজিদ তো তা হতে দিতে পারে না, কারণ মানুষ শিক্ষিত হতে থাকলে তো মজিদের এই যে ভণ্ডামি তা প্রকাশ হয়ে যাবে। সে কখনোই চায় না গ্রামের মানুষ শিক্ষিত হোক। তো এই ক্ষেত্রেও সে একই কাজ করে, ওরকম জমায়েত ডেকে আক্কাস আলীকে নানানভাবে অপমান করে, তার দাড়ি কেন নেই এই এরকম ছোটোখাটো ইস্যু নিয়ে তাকে অপমান করে মোটামুটি দমিয়ে রাখা হয়। এবং স্কুল প্রতিষ্ঠা করা দূরে থাক, গ্রামের মানুষকে বলা হলো যে এই গ্রামে একটা বড় মসজিদ বানাতে হবে। এটাও সে স্বপ্নে দেখেছে। মোদাচ্ছের পিতাকে বলেছে যে এমন মসজিদ বানাতে হবে যে আশেপাশের সব গ্রামের মানুষ যেন অবাক হয়ে যায়, এতটাই ব্যয়বহুল একটা মসজিদ বানাতে হবে। তো এই যে গ্রামের শিক্ষার একটা শুরু যেটা হওয়ার কথা ছিল আক্কাসের হাত ধরে, সেটাও কিন্তু আর মজিদ হতে দিল না। তো মজিদের যে নারীদের প্রতি বিশেষ দুর্বলতা ছিল সেটা তো আমরা আগেই দেখেছি। তো এই পর্যায়ে এসে মজিদের মনে হলো যে সে অল্প বয়সী একটা মেয়ে বিয়ে করবে, তার একটা সন্তান থাকবে, এরকম কিছু চিন্তা নিয়ে সে আর একটা মেয়েকে বিয়ে করে যার নাম জমিলা। এবং এই জমিলা বয়সে খুবই ছোট, এতটাই ছোট যে বিয়ের দিন জমিলা মজিদকে দেখে ভাবে যে এটা বোধহয় নতুন জামাইয়ের বাবা বা এরকম কিছু হবে। তো এই যে ছোট্ট একটা মেয়েকে সে নিয়ে আসে এবং তার কাছে মনে হয় যে খুব সহজ সরল, এবং রহিমা সেও কিন্তু মেয়েটাকে খুব আদর করতে শুরু করে। আসলে জমিলাকে দেখে রহিমার ভিতরে যে মাতৃত্ববোধ সেটা জেগে ওঠে। যখন আমরা রহিমার চরিত্র নিয়ে কথা বলবো তখন কিন্তু এই জিনিসগুলো অবশ্যই উল্লেখ করতে হবে যে তার সন্তান না থাকলেও জমিলাকে দেখার পরে, জমিলা ওই সংসারে আসার পরে রহিমার ভিতরে মাতৃত্ববোধ তৈরি হয় এবং সে অতটাই স্নেহ করত জমিলাকে। সে সতীন হিসেবে কিন্তু কখনো দেখেনি, বা ঝগড়াঝাটি তো দূরে থাক, সে কখনো কটু কথাও শোনায়নি তাকে, বরং প্রচণ্ড স্নেহ মমতা দিয়ে জমিলাকে সে আগলে রাখত। তো এই জমিলা যাকে খুব ছোট ভেবে, সহজ সরল ভেবে মজিদ নিয়ে আসে সেটা কিন্তু একটা ভুল ছিল। অর্থাৎ জমিলা মোটেই অতটা সহজ সরল মানুষ ছিল না। সে আস্তে আস্তে তার রূপ প্রকাশ পেতে থাকে। তার একসময় সে জোরে জোরে হাসতে থাকে, মুখের উপর কথা বলতে থাকে, বাইরে বের হতে থাকে মাথায় কোনো ঘোমটা দেওয়া ছাড়া। তার এরকম বিভিন্ন আচরণ দেখে মজিদ বেশ চিন্তায় পড়ে যায় যে সে কি ভেবে আনলো আর কি হলো। জমিলা শুধু চঞ্চল ছটফটেই ছিল না, জমিলা বেশ বুদ্ধিমান মেয়েও ছিল। সে কিন্তু এই মজিদের চরিত্রের যে বিষয়গুলো সে বুঝতে পারে এবং মজিদের যে আসলে কোনো ক্ষমতাই নেই সেটাও সে বুঝতে পারে। তো এইসব বুঝে সে বেশ বিমর্ষ হয়ে যায়। সে কেমন একটা জায়গায় এসে পড়লো, সে খুব মনমরা হয়ে থাকে, হতাশ হয়ে থাকে এবং এইগুলোও আবার মজিদ পছন্দ করে না। সে রহিমাকে বলে যে ওর কি হয়েছে, কিন্তু সে কোনো আসলে সমাধান করতে পারে না। দিনে দিনে জমিলা আরো বেশি হতাশ হতে থাকে। তারপর মজিদ চেষ্টা করছিল জমিলা যাতে সময় মতো নামাজটা পড়ে, কিন্তু জমিলা সেদিকেও কোনো ভ্রুক্ষেপ নাই, সে তার নিজের মতো চলতে থাকে। তো এইসব নিয়ে মজিদ কিন্তু বেশ ক্ষেপে যায়। সে তো গ্রামের মানুষের বেয়াদবি সহ্য করতে পারে না, আর সেখানে তার নিজের স্ত্রী যে কিনা এত ছোট বয়সে, সে তার সাথে বেয়াদবি করছে, তার কথা শুনছে না, সে মাজার ভর্তি মানুষের সামনে পর্দা ছাড়া বের হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো তো সে খুব বিরক্ত হয় যে কেন এরকম হবে। এবং সে যখন জমিলাকে এরকম বকাবকি করতে চায় বা মারতে চায়, তখন জমিলা করলো কি, একদিন তার মুখে থুতু ছুঁড়ে দিল। তো এই যে মজিদের চরিত্র, সে নিজেকে যতটা উঁচু ভাবে, যতটা ক্ষমতাধর ভাবে, এক নিমিষে সেটা ধ্বংস হয়ে গেল একটা ছোট্ট মেয়ের কাছে। তো মজিদ তো এটা আবার মেনেও নিতে পারছে না। সে আরও শক্ত হতে থাকে যে কিভাবে এই জমিলাকে শাস্তি দেওয়া যায়। শাস্তি দিতে যে সে বরাবরই পটু। সে আগে তাহেরের পিতাকে শাস্তি দিয়েছে আমরা দেখেছি, আবার খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীকে শাস্তি দিয়েছে। তো তার নিজের স্ত্রীকেও তো সে আরো ভয়াবহ শাস্তি দিতে পারে এবং সেটাই সে করতে থাকে। কিন্তু জমিলা সেই ধরনের মেয়ে না যাকে শাস্তি দিয়ে অবনত করে রাখা যাবে। তাকে যখন মাজারের পাশে বেঁধে রাখা হলো, পরে গিয়ে মজিদ দেখে যে সে এমনভাবে শুয়ে আছে, তার পা লেগে আছে মাজারের শরীরে। অর্থাৎ এটা যে মাজার, এদিকে পা দেওয়া যাবে না, পা ছোঁয়ানো যাবে না, এই বোধটাও তার ভিতরে নেই। অথবা হয়তো বোধটা ছিল, সে ইচ্ছা করেই মাজারকে অসম্মান করছে। কেন করবে না? কারণ সে তো বুঝতে পেরেছে যে এই মাজারের ভিতরে আসলে কিছু নেই, বা মজিদ যে মাজারকে কেন্দ্র করে ক্ষমতাবান হওয়ার চেষ্টা করছে সেটাও একটা ভুয়া বিষয়। কাজেই সেই জিনিসটাকে সম্মান করার মতো কোনো ঘটনা ঘটেনি। সে মাজারে পা দিয়ে সে শুয়ে থাকে। এই ঘটনাতেই আসলে মজিদের যে পতন সেটা বোঝানো হয়েছে। সে বুঝতে পারে যে গ্রামের মানুষ যতই তাকে সম্মান করুক, কিন্তু ঘরের মানুষ বুঝতে পারে যে সে আসলে কি ধরনের মানুষ এবং তার যেখানে সম্মান থাকার কথা সেই সম্মানটা আসলে নেই, সেই সম্মান রাখার মতো কোনো মানুষের সে না। এটা যে অন্তত একজনের কাছে প্রকাশ পেয়েছে, এই জিনিসটা বুঝতে পেরে মজিদ ভীষণ ছোট হয়ে যায়।
উপন্যাসের শেষ দৃশ্যে আপাতদৃষ্টিতে মনে হতে পারে মজিদের বোধহয় এখানে পতন ঘটেছে, কিন্তু মনে রাখতে হবে মজিদ কিন্তু এত সহজে ভেঙে যাওয়ার মতো লোক না। সে খুব দ্রুতই স্বরূপে ফিরে আসে এবং শেষে দেখা যায় প্রচণ্ড ঝড় এবং শিলাবৃষ্টির পরে যখন ক্ষেতের সব ফসল নষ্ট হয়ে যায় সব গ্রামবাসীর, তখন তারা হাহাকার করতে থাকে এবং তখনও মজিদ তাদেরকে বলে যে এরকম হাহাকার করলে খোদার সাথে নাফরমানি করা হবে, তারা খেতে পাবে কিনা, তাদের বাচ্চারা খেতে পাবে কিনা, এসব ভুলে গিয়ে খোদার উপর তোয়াক্কল রাখতে হবে বা বিশ্বাস রাখতে হবে। এরপর তো আসলে কারো কিছু বলার থাকে না, সবাই চুপচাপ তাকিয়ে থাকে এবং তাদের চোখে সেই বিশ্বাসটা যেন খোদাই করা আছে। সেই বিশ্বাসটা মজিদ অনেক আগে থেকেই ধীরে ধীরে স্থাপন করে দিচ্ছে। এজন্যই শেষের লাইনটা এরকম, বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ, অর্থাৎ ওই চোখে কোনো অভিব্যক্তি নেই, শুধুই এক অন্ধবিশ্বাস। মজিদ কিন্তু ধীরে ধীরে মহব্বতনগর গ্রামের যে স্বাস্থ্যগত বিষয় বলো, অর্থনৈতিক অবস্থা বলো, সব কিছু একেবারে ভেঙে ধ্বংস করে দিয়েছে। এবং উপন্যাসের একদম প্রথম পৃষ্ঠায় যদি তোমরা দেখো, মজিদ আগে যে গ্রামে ছিল সেই গ্রামের কিছু বর্ণনা আছে, যেরকম শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, বা দেশটা কেমন মরার দেশ, শস্য শূন্য। এই যে দেশে ফসল ফলছে না, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, এই অবস্থাটা কিন্তু ওই গ্রামেও মজিদের প্রভাবেই এরকম হয়েছিল। সেরকম মহব্বতনগর গ্রামেও আবার মজিদ একই অবস্থা করছে। তাহলে এই যে মজিদের চারিত্রিক বৈশিষ্ট্যের আরও কিছু বিষয় থাকতে পারে, বা মহব্বতনগর গ্রামের যে সামাজিক অবস্থা সেখানেও আরও কোনো বিষয় তোমাদের কাছে হয়তো প্রতীয়মান হতে পারে। আর সাহিত্য মানেই কিন্তু চিন্তার স্বাধীনতার জায়গা, কাজে তোমাদেরও স্বাধীনতা আছে নিজের মতো করে ব্যাখ্যা করার এবং সুন্দর করে সাজিয়ে লেখার। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, ধন্যবাদ।